আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজে কিছু পার্টি থ্রি পিস নিয়ে। সামনে একটা ওয়েডিং সিজন, তার জন্য বলেন অথবা হচ্ছে ঈদের জন্য যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লাস্টে ডিটেলসে বলে দিব। আর অনলাইন অর্ডারের জন্য তো ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আপনারা সকলেই জানেন। সো আমরা ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাবো। এটার মধ্যে দুইটা প্যাটার্ন দেখুন, একটা হচ্ছে এই যে পার্লের কাজ, একটা হচ্ছে স্টোনের কাজ। তো পার্লের কাজ এটা একদম নতুন আসছে। আমরা পার্লের কাজের মধ্যে চারটা কালার পাচ্ছি। তো ভাই পার্লের কাজের মধ্যে পেঁয়াজ কালারটা দিয়ে ওপেন মানে স্টার্ট, পেঁয়াজটা দেখাবো না, ভাই এটাই দেখান, এটা অনেক বেশি সুন্দর।
আচ্ছা,
আমরা দেখাচ্ছি হচ্ছে এই কালারটা, সি গ্রিন কালারটা। এটা কিন্তু সম্পূর্ণটা মিরর এবং পার্লের একটা কম্বিনেশন কাজ, সুপার গর্জিয়াস একটা কালেকশন। সালোয়ারটা হবে প্যান কাটিং, সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। তবে এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
একটা একটু করে কালার ওপেন করে দেখাচ্ছি, মিষ্টিটা দেখাই ভাই। এটার মধ্যে টোটাল চারটা কালার পার্ল ওয়ার্কের মধ্যে, খেয়াল করবেন, কারণ পরেরটা কিন্তু কাছাকাছি ডিজাইন, বাট এটা হচ্ছে সম্পূর্ণ পার্ল ওয়ার্ক, ঠিক আছে? আর ওইটা থাকবে স্টোন ওয়ার্ক, আর অন্যটা একই কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
এটা পেঁয়াজ কালার, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। জি,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা দেখাই ভাই।
এটা একটু আলাদা, এটা
আচ্ছা এটা একটু দেখাই, এটা হচ্ছে গর্জিয়াস করে এটাতেও কাজ থাকবে, আর সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে, সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি
আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আছে হচ্ছে এটা মিষ্টি কালার, একই প্রাইস আঠেরোশো, সালোয়ার একই থাকবে, অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা। জি জি, আঠারোশো টাকা।
ওকে নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এইটার ফার্স্ট এরটা কাছাকাছি, বাট এটাতে দেখুন স্টোনের কাজ, হ্যাঁ ওইটাতে পার্লের কাজ ছিল, বাট এটা হচ্ছে আপনার স্টোনের কাজ এবং মিররের কাজটা শুধু গলাতে থাকবে, সালোয়ার না থাকবে, ওনাতে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম পড়তেছে আপু এটা সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। প্রাইসটা একটু ওইটার চেয়ে কম হবে। হ্যাঁ এই যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইসটা সতেরোশো, তাই না?
জি জি, সতেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাই, গ্রেপ কালার, প্রাইসটা পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই অনলি সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের ম্যাচিং সুতা, রেশমি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা খুবই প্রিমিয়াম, এটাতে যে সিকোয়েন্স আছে সেটা আপনারা বুঝতেই পারবেন না, কারণ এত সুন্দর করে ফিনিশিং করা। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো। কালার দেখাবো, জাম কালার, দেন এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আরেকটা কালার হবে মেরুন কালার, প্রাইসটা একই থাকবে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সিমিলার প্রাইস আঠেরোশো।
জি,
আচ্ছা এটা হচ্ছে আবার খুবই লাইট ওয়েটের মধ্যে একটা পার্টির কালেকশন, কারণ এটা হচ্ছে অর্গানজার মধ্যে প্রিন্ট করা, তার উপরে কাজ করা এবং স্টোনের একটা কাজ হবে, সাথে ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় সতেরোশো টাকা আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা আরেকটা কালার হবে, প্রাইসটা পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আবার খুবই হিট একটা ড্রেস, তিনটা কালার আছে। এটা রেড ওয়াইন, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা থাকবে, সালোয়ারটার নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে। এটা প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
সো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে আপনার চারটা। এটাও খুব গর্জিয়াস করে কাজ করা, কিন্তু সালোয়ার থাকবে, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাতেও কাজ, এবং দামানের পোর্শন দেখুন কি সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা। আঠারোশো টাকা।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকবে এই যে জাম কালারটা, একই প্রাইস আঠেরোশো টাকা, সালোয়ার না সেম অনলি আঠেরোশোতে।
আঠারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে এই কালার, প্রাইস একই আঠেরোশো।
আঠারোশো টাকা। এটা সতেরোশো পঞ্চাশ আপু, জরি সুতার কাজ করা এটা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ, জরিটা সতেরোশো পঞ্চাশ আর রেশমিটা আঠেরোশো টাকা।
জি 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 আঠারোশো টাকা আপু।
আচ্ছা, একটা হচ্ছে এখানে জরি, এটা রেশমি সুতা, এটা সতেরোশো আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা, আর ওইটা হবে সতেরোশো পঞ্চাশ।
আঠারোশো টাকা। সতেরোশো পঞ্চাশ আপু। জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে একটা লুক দিচ্ছে ড্রেসটা, পার্টি লুক। ওয়েডিং সিজন এর ধরনের কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারেন, ইউজের জন্য বেস্ট হবে। তো ভাই এটার প্রাইস কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি
ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আছে ব্ল্যাক কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ।
আরেকটা কালার থাকবে এটা, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ হবে, সাথে সালোয়ার না আছে। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওকে, কালার দেখাচ্ছি এটা, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, সরি আঠেরোশো টাকা।
আঠারোশো আঠারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাবো, এটা গ্রেপ কালার, দামটা কি আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি, আঠারোশো টাকা। জি,
আর একটা হচ্ছে লিলাক কালার, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, জাম কালারের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটা
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ আপু। জি,
নেক্সট দেখাবো হচ্ছে এটা, কালার আছে দুইটা, হোয়াইটের মধ্যে গাউন, সাথে সালোয়ার না আছে, এটার প্রাইস কত?
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম দাম ষোলোশো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি জি ষোলো
এটা হচ্ছে গাউন, কালার আছে তিনটা, এটা না,
জি জি তিনটা।
এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে এটা?
এটা পড়বে চোদ্দোশো টাকা আপু, অফারে এটা অফারে দিতেছি।
চোদ্দশো টাকা অফারে। কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালার সেম চোদ্দশো, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি চোদ্দশো টাকা।
জি, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, জি
আরেকটা দেখাচ্ছি যেটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস চোদ্দশো, অনলি চোদ্দশো তো পেয়ে যাচ্ছেন।
জি জি চোদ্দোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন সবাই ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই, ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।